কেমন আছেন? শুধুমাত্র একটা দৃশ্য নেওয়ার জন্য আমাকে কুয়ালালামপুরের একটি ব্রিজের উপর অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হয়েছিল। সেই দৃশ্যটা হচ্ছে যে, এই যে দেখেন, ট্রেন আসতেছে, দুটো ট্রেন সরাসরি একসাথে এক জায়গায় মুখোমুখি হবে। এই দৃশ্যটা নেওয়ার জন্য আমাকে অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হয়েছিল। নিচে সিগন্যাল থাকবে। অবশেষে আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারছি, আমি দৃশ্যটা নিতে পেরেছি। এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই ধরনের একটা ফটোশ্যুটের জন্য, ভিডিও শ্যুটের জন্য আমাকে অনেকক্ষণ পর্যন্ত এখানে অপেক্ষা করতে হয়েছিল। তার নিচে আপনারা দেখেন, এই ট্রাফিক সিগন্যাল চলতেছে, ওই পাশের গাড়িগুলো ওই পাশে দাঁড়িয়ে আছে, তার পাশের গাড়িগুলোর পাশে দাঁড়িয়ে আছে, সেটা আমি দেখাতে পারলাম না। মাঝপথে কিন্তু দুই পাশ দিয়ে গাড়ি আপ ডাউন করতেছে। হ্যাঁ, তো এই অ্যাপ্লাইটা যদি আমাদের দেশে করা যায়, আমাদের দেশের মানুষগুলো যদি সচেতন হয়, তাহলে কিন্তু আমাদের দেশটা খুবই সুন্দর হয়। কুয়ালালামপুর এই জায়গাটা আমার কাছে পার্সোনালি অনেক সুন্দর লাগে। যখনই এখানে আসি আমি অনেকক্ষণ পর্যন্ত মুগ্ধ হয়ে দাঁড়িয়ে থাকি, কারণ আমি দেখার চেষ্টা করি যে তাদের দেশের মানুষের চিন্তাভাবনা কেমন। তাদেরকে স্কুল কলেজ থেকে শেখানো হয় যে, হ্যাঁ, ট্রাফিক সিগন্যাল মেনে চলবে, গাড়িতে মানে আবল তাবল হর্ন দেবে না, এগুলো তাদেরকে শেখানো হয়। তো আমরা যদি এই অ্যাপ্লাইগুলো করি আমাদের দেশে, আমাদের দেশটা অনেক সুন্দর। মালয়েশিয়াতে যেভাবে ঠিক সবসময় পর্যটক আসে, পর্যটকের টাকা দিয়েই তারা কিন্তু অনেক প্রভাবশালী আজকে। তা আমাদের দেশটা অনেক সুন্দর, আমাদের দেশেও পর্যটকের টাকা দিয়ে আমাদের দেশটা প্রভাবশালী হতে পারবে যদি আমরা নিজেদেরকে নিজেরা ডেভেলপ করতে পারি, নিজেদের চিন্তাভাবনা আমরা চেঞ্জ করতে পারি। হ্যাঁ, আশপাশে রাস্তায় বোতল না ফেলি, রাস্তায় হিসু করতে বসে না যাই, হ্যাঁ, পলিথিন না ফেলি, কাঁচরা ময়লার তুপ যে যার ইচ্ছা মতে বাড়ির সামনে টালিয়ে না রাখি। এগুলো হলে হয়তো পরিবেশটা সুন্দর হয় না। পরিবেশটা না সুন্দর হওয়ার কারণে, হ্যাঁ, পর্যটক আমাদের দেশে যেতে চায় না। তারা একটা তো নিরাপত্তা পেতে হবে একটা দেশে মানে গেলে সেই দেশের এই নিয়ম শৃঙ্খলা সুন্দর থাকতে হবে। সে যে টাকা খরচ করার জন্য যাবে আমার দেশে, কেন যাবে? দেশটাই যদি সুন্দর না হয়, দেশটাই যদি নোংরা হয়ে থাকে, এটা আর কি। তো এখানে আমি মেসেজটা আজকে দিচ্ছি। আর আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে, এই যে দেখেন, এ পাশে সিগন্যালগুলো ছেড়ে দিয়েছে, আপনারা দেখতেছেন। হ্যাঁ, কথা বলতে বলতে সিগন্যালগুলো তো ছেড়ে দিয়েছে। তো এই আপনারা দেখেন, একটা গাড়ির কোনো হর্ন নেই। আমি কিন্তু মেন সিনটা উঠিয়ে ধরছি, কোথাও কাটছিট করিনি। একটা গাড়ি হর্ন দিচ্ছে না। কেন হর্ন দিচ্ছে না? কারণ হর্ন দিলে শব্দ দূষণ হবে। শব্দ দূষণ হলে অনেক মানুষ আছে তারা শব্দ দূষণ সহ্য করতে পারে না। এই শব্দ দূষণের কারণে তারা অসুস্থ হয়ে যেতে পারে। এই কারণে শব্দ দূষণ করা নিষেধ। একটা গাড়িও কোনো হর্ন দিচ্ছে না। আমার মূল ভিডিওটি এখানেই, এই কারণে মূল ভিডিওটি করা। যাই হোক, ভিডিওটি সবাই শেয়ার করবেন। একটা দৃশ্যর জন্য ভিডিওটি আমি করতেছি, সেই দৃশ্যটা আমি পেয়ে গেছি। সেটা হচ্ছে যে ট্রেন, দুটো ট্রেন একসাথে থাকবে, তার নিচে আপনার জ্যাম থাকবে, সেই সিনটা আমি নেওয়ার। যাই হোক, সেই সিনটা নিয়েছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।